হুমায়ুন কবির তিনি আজকের সভার জন্য ব্রিগেডে মাঠ দেখতে গিয়েছিলেন, মাঠ পরিদর্শনে গিয়েছিলেন। সেই সময় তাকে ঘিরে গো ব্যাক স্লোগান দেওয়া হয় এবং তার বিরোধিতা করা হয়। সেখানে তাকে ষড়যন্ত্রকারী বলেও বারবার স্লোগানে উঠে আসে এবং যারা স্লোগান দিচ্ছিলেন তাদের পরিচয় তারা নিজেরাই বলেন তারা তৃণমূল কর্মী এবং তাদের গার্ডেন রিচে বাড়ি। কি বলবেন বিষয়টা?
ব্রিগেডের ব্রিগেডের যে মাঠটা আছে সেই মাঠটা ডিফেন্সের আন্ডারে রয়েছে। তা ডিফেন্স যদি মনে করে কোনো রাজনৈতিক দল কোনো রাজনৈতিক নেতাকে সেখানে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর জন্য, কর্মসূচি চালানোর জন্য দেবেন, দিতেই পারেন। এখানে তো হঠাৎ করে গো ব্যাক স্লোগান, এগুলো গো ব্যাক স্লোগান দিয়ে কি হবে? গো ব্যাক স্লোগান কাউকে দিলে কি হয় এরকম ভাবে? এই ধরনের কিছু অ্যাকচুয়ালি তৃণমূলের নেতাদের মধ্যে একটা কম্পিটিশন এসে গেছে। সেই কম্পিটিশনে নিজেরা নিজেদের দলের মধ্যে নিজেদেরকে এস্টাবলিশ করবার জন্য এই ধরনের দেখবেন যারা বিক্ষোভ করে, গো ব্যাক স্লোগান দেয় বিরোধী রাজনৈতিক দলের নেতাদের, সেটা বিরোধী বিজেপি হতে পারে, কংগ্রেস হতে পারে, বামপন্থী হতে পারে, যে কোনো রাজনৈতিক দল হতে পারে, বা হুমায়ুন কবিরের নতুন দল হোক, এদেরকে যারা বিক্ষোভ করেন, আমি খুব দায়িত্বপূর্ণভাবে বলছি, যারা বিক্ষোভ করছে সেই বিক্ষোভকারীরা উল্টো দিকে দেখবেন ক্যামেরা নিয়ে কিছু তাদেরই কিছু লোককে দাঁড় করিয়ে দেয়, কারণ ওই বিক্ষোভের ছবিটা এবং ভিডিওটা কালেকশন করার জন্য। ওই ভিডিওটা তাদের উপরের দলের লোকদের পাঠায়, আইপ্যাকের লোকদের পাঠায়, তৃণমূলের নেতাদের কাছে পাঠিয়ে তাদের নিজেদের নাম্বার বাড়ানোর জন্য এই প্রতিযোগিতার খেলা। মমতা ব্যানার্জি এই প্রতিযোগিতায় হয়তো এইভাবে নাম্বার দিচ্ছেন, বাড়াচ্ছেন, তাই জন্য এই ধরনের ঘটনা ঘটছে, খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু মমতা ব্যানার্জিকে উপলব্ধি করতে হবে, তিনিও একদিন কিন্তু বিরোধী নেত্রী ছিলেন, তাকেও কিন্তু দীর্ঘদিন শাসকের বিরুদ্ধে লড়াই করতে হয়েছিল। আজকে সেই মমতা ব্যানার্জি আর আজকের ক্ষমতায় আসবার পরে মমতা ব্যানার্জির মধ্যে আকাশ পাতাল পার্থক্য। দেখুন, এই দিন দিন না, ক্ষমতা চিরদিন চিরস্থায়ী কারোর কাছে থাকে না। এটা মমতা ব্যানার্জিকে উপলব্ধি করা উচিত, তৃণমূল কংগ্রেসের নেতাদেরও বোঝা উচিত।
অরিজিৎ, ঠিক একই বলা গেলে প্রতিরূপ একই জিনিস আবার ভিন্ন জায়গায় ঘটনাটি ঘটলো। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর যে গাড়ির কনভয়, সেখানে বারাসাতে বারাসাত কলেজের ভেতর থেকে তৃণমূল যুব তরফ থেকে কিন্তু একইভাবে গো ব্যাক স্লোগান এবং চোর চোর স্লোগান দেওয়া হয়।
আমি দায়িত্ব নিয়ে বলছি, বারাসাত কলেজের সামনে যারা বিক্ষোভ দেখিয়েছে তারা কেউ বারাসাত কলেজের ছাত্রছাত্রী ছিলেন না। দায়িত্ব নিয়ে বলছি, কারণ আমি আমার পেশার কারণে মামলার কাজে আজকে বারাসাত কোর্টে ছিলাম। বারাসাত কোর্টে বিকেলবেলা যখন কোর্ট থেকে বেরোচ্ছি তখন দেখলাম শুভেন্দু অধিকারী ততক্ষণে পৌঁছে গেছেন। শুভেন্দু অধিকারী যখন পৌঁছে গেছেন তখন দেখলাম ওই গাড়িতে চড়ে, ছোট হাতি যে একশো সাত যে গাড়িগুলো চড়ে চড়ে এবং কিছু মোটরসাইকেল বাহিনী, তারা সবুজ আবির মুখে মেখে, খুব স্পেসিফিকভাবে আমার কাছে ইনফরমেশন আছে, আমি জানি, দেখেছি নিজের চোখে, তাই জন্য এই কথা বলতে পারছি। তারা গাড়িতে করে ফিরছিলেন এবং জয় বাংলা জয় বাংলা জয় বাংলা করে ওই পাড়ার মোড় থেকে যাচ্ছিলেন।
তো অর্থাৎ এই ধরনের যারা ছেলেপুলেরা রয়েছেন, যাদেরকে বিক্ষোভ প্রদর্শন করার জন্য গো ব্যাক স্লোগান দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস তারা কিন্তু ভাড়া করে নিয়ে এসছে বিভিন্ন গ্রামগঞ্জ থেকে। তাদেরকে রাত্রিবেলা হয়তো কোথাও পিকনিকের আয়োজন করে দেবে বিভিন্নভাবে। তৃণমূল কংগ্রেস কি কি দিয়ে পিকনিক করে নিশ্চয়ই এটা আমি আপনাকে এই চ্যানেলের মাধ্যমে বলতে রাজি নই, এতে আরো বেশি করে দূষণ ছড়াবে। আমি দূষণের বিরুদ্ধে। তৃণমূল কংগ্রেস এই শীতের আমলে কিভাবে পিকনিক করাচ্ছে আর কিভাবে পিকনিক করিয়ে করানোর প্রতিশ্রুতি দিয়ে এই সমস্ত ছেলেপুলেদের নিয়ে এসছে, তাদের আচার আচরণ দেখে আমি বুঝতে পেরেছি। আমি ভারতীয় জনতা পার্টির লোক নই, শুভেন্দু অধিকারীর দলের লোক নই, কিন্তু আমি মনে করি যে কোনো রাজনৈতিক নেতা সব জায়গায় যাওয়ার অধিকার তাদের আছে, তাদের মত প্রকাশ করার স্বাধীনতা থাকা উচিত, তাদের বক্তব্য রাখার স্বাধীনতা সরকার প্রশাসনের দেখা উচিত। সেখানে ভাড়া করে নিয়ে এসে বারাসাত কলেজের সামনে নিয়ে এসে তাদেরকে গ্রাম থেকে নিয়ে এসে তাদেরকে কলেজের ছাত্রছাত্রী বানিয়ে দেবে আর তারা এসে বিক্ষোভ করবে, এরা নাকি ছাত্রছাত্রীরা বিক্ষোভ করছে, এমন ব্যাপার নয়। এটা টোটালি ভাড়া করে ম্যানিপুলেশন করে তৃণমূলের নেতারা করিয়েছে। এর আগের বারও যখন শুভেন্দু অধিকারী কিছু কয়েক মাস আগে এসেছিলেন বারাসাতে, তখন দেখবেন একটা ওই অটো ইউনিয়ন আছে, সেই অটো ইউনিয়নটা চাপানালি মোড়ে, সেই অটো ইউনিয়নের যেখানে অটো স্ট্যান্ডটা আছে সেই অটো স্ট্যান্ডে কিছু লোককে ভাড়া করে নিয়ে এসে তাদেরকে দিয়ে বিক্ষোভ করার প্রশ্ন চেষ্টা করেছিলেন, তারপরে ধাওয়া খেয়ে তারা আবার ঘরে ঢুকে গেছিলেন। তো এরাও দেখলাম ওই প্রথমে যখন শুভেন্দু অধিকারী যাচ্ছে নাকি তখন নাকি এই ধরনের ঘটনা ঘটিয়েছে, এবং তারা যখন রাস্তা দিয়ে এই ঘটনা ঘটিয়ে ফিরছেন আমি তাদেরকে দেখেছি এবং সেই তাদের মুখ চোখ দেখে আমি দায়িত্ব নিয়ে বলছি এরা কেউ ওই বারাসাত সান্ধ্য কলেজের বা বারাসাত কলেজের ছাত্রছাত্রী ছিলেন না।